আসসালামু আলাইকুম, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকালবেলা ভিডিও বানাইতে পারি নাই, নামাজ পড়তে গেছিলাম, দেন নামাজ পড়া শেষ করে এসে এখন দুপুর টাইম খাওয়া দাওয়া করলাম। তো রোজার শেষে একটাই স্বপ্ন থাকে যে রোজার এক মাস যে কোনো সময় খাইতে পারি নাই, রোজার পরে মনে হয় খাইয়ে ফাটালামও। বিশ্বাস করেন ভাই, সকালবেলা একটু সামাই খাইলে পেট ভরে যায়, আর কিছু খাইতে পারি না। দুপুরবেলা হয়তো বা হালকা একটু পোলা মাংস খাই, এতটুকুই। তো এখন দুপুর টাইম, কোনো একটা জায়গায় ঘুরতে না গেলে কি ঈদ মনে হয়? যতই প্রবাসে থাকি না কেন, যত যাই করি না কেন, ঈদের দিনটা অত্যন্ত ছুটি দরকার সবারই। হয়তো বা অনেকে পায় না, রেস্টুরেন্টে কাজ করে বা অন্য অন্য কাজ করে। যারা নিজের কাজ করে তারা চাইলে ছুটি কাটাইতে পারে, অনেকে কাটায় অনেকে কাটায় না। তো আমি এত কিছু না ভাই, কাজ সবসময় করি না। ঈদের দিন ইনশাল্লাহ অবশ্যই ছুটি কাটাইতেছি। আমি অবশেষে যাইতেছি হলো নিত্যনতে। তো সবাই দেখতে থাকেন, পাশে থাকেন, কি কি দেখাই। আমি কিন্তু অলরেডি নিত্যনায় পড়ছি। নিত্যন নিয়ে আগে একটা ভিডিও বানাইছিলাম, এই জায়গায় আমি শর্ট ফিল্মও বানাইছিলাম, আপনারা যারা দেখছিলেন তারা তো জানেনই। আর এই জায়গায় আসলে অসাধারণ, অন্য সময় তো ঘোরার সময় পাই না, আজকে ঘোরার সময় পাইছি, ইনশাআল্লাহ পুরোটা দেখাবো। গাইজ দেখেন, এই জায়গায় হলো লেখা কি তুত্তো পেশে, এখানে হলো সব মাছ, মানে সব হলো মাছের খাবার, এই জায়গায় কোনো মাংস নাই, যত খাবার আছে সবই মাছ দিয়ে তৈরি। এই জায়গায় পুরানো পুরানো স্প্রিং বোর্ড এবং যেগুলো নতুন সুন্দর সুন্দর এগুলা সাজা রাখছে। ভিতরে ঢুকতে পারলে ভালো হইতো, ভিতরে দিদা গেট লাগানো, কিন্তু এই জায়গা থেকে বড় বড় স্প্রিং বোর্ডগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে, দেখেন। আর এদিকে খেলার জায়গা, রেস্টুরেন্ট ভরা। এখন কিন্তু সামার আসে না ভালো মতন, সামার আসলে প্রচুর পরিমাণে লোক হইব, এখনই কিন্তু অনেক লোক দেখা যাইতেছে, অনেকটাই সুন্দর। ভিতরে একটু ঢুকতে দিছিল, কিন্তু বেরিয়ে যেতে হইব। জায়গাটা আসলে অসাধারণ লাগছে, বেশি ঘুরতে পারলাম না, গেট আটকে দিতেছে, অল্প একটু ঢুকতে দিছিল। কপাল কপাল নাই, জায়গাটা অসাধারণ, বোটগুলো দেখা অসাধারণ লাগতেছে। নিত্যনতে আগে আইছিলাম, কিন্তু এত কঠিন ভাবে ঘুরি নাই। আমি ভাবছিলাম ওদিকটা বন্ধ করে দিছে, কিভাবে দেখবো। এদিকে দেখেন একটু সামনে আগাইছি, পুরো ভিউটা দেখতে পারতাছি। এই পাশে আহি না কখনো, আজকে ফার্স্ট আসলাম, কিন্তু জায়গাটা আসলে অসাধারণ। যারা যারা নিত্যনো মারে আয়েন নাই অবশ্যই আসবেন। অন্যান্য মারে থেকে আমার কাছে নিত্যনো মারটা অবশ্যই বেটার লাগছে, সব দিক দিয়ে এভরিথিং।
এদিকে দেখেন স্প্রিং বোর্ডগুলা চার্জ দেয়, এগুলা কিন্তু ব্যাটারিতে চলে। যখন গরমের সিজন আসে, কেউ যদি মধ্য জায়গায় যায়, মোটামুটি সমুদ্রে যায় যদি মাছ ধরতে চায়, এই জায়গাতে ভাড়া নিতে পারে। আর যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে তারা মিললেও ঘুরতে যেতে পারে। মোটামুটি 6-7 জন নেয়, কয়েকটা 2 জন 3 জনও নেয়। কি দেখতেছেন আমার আশেপাশে? স্প্রিং বোর্ড। বাংলাদেশে আছে এগুলা? থাকলেও হয়তোবা সমুদ্র সৈকতে গেলে একটু দেখা যায় আর কি কয়েকটা। এই জায়গায় প্রায় শত শত আছে, যেগুলো আছে এগুলা দেয়া মাছ সমুদ্রে যায়, মাছ ধরে। কেউ যদি গরমের সময় আসে ঘুরে, বেশি মানুষ কিন্তু নেয় না এগুলোর মধ্যে, হয়তো বা 7 জন 8 জন। তো যতটুকু শুনলাম এই জায়গায় সপ্তাহখানিক থাকে, এক সমুদ্রের মাঝখানে যায়, খাবার শেষ হলে আবার ওইদিকে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে কিনতে আসে, কিনে আবারও তারা ঘুরতে যায়। জায়গাটা কিন্তু আসলে অসাধারণ। যারা যারা নিত্য মারে আসেন নাই অবশ্যই বিশাল কিছু মিস করছেন। অন্য অন্য মারের থেকে এই মাঠটা অনেক দিক দিয়ে সুন্দর, অনেক দিক দিয়ে পরিষ্কার, একদম অসাধারণ। আমি মনে করি এটা টুরিস্ট পয়েন্ট বানানো দরকার। আপনারা কি করেন? এদিকে দেন পুরা বিমানের মতো দেখা যায়, উপরে কাটিং ডেকে দিছে রে ভাই সাব, পুরা বিমান কতগুলা। প্রথমে ভাবছিলাম শত, এখন দিয়ে 2-3 হাজারের উপরে হইব স্প্রিং বোর্ড। এই পাশে ওই পাশে আর ওদিকে আছে অনেকগুলা। এই জায়গায় আরেকটা জিনিস দেখলাম যে মারের পারে এই যে এগুলো হলো মাছ ধরার লেগা বোট, এগুলো কোনো ঘোরাঘুরি না, যারা মাছ ধরে আর কি। এই যে এগুলো হলো মাছ ধরে ধরে রাখে। ধরতে গেলে ইতালির আড়ত এটা, যে আড়ত নামে চিনি আমরা, যে যে জায়গায় মাছ টাছ ধরে, যে অনেক কম দামে মাছ পাওয়া যায়। জায়গাটা অনেকটা সুন্দর। আর সবচেয়ে বড় কথা হলো এখন কিন্তু গরম চলতেছে, এই মারের পাড়ে আসছে যেটা সমুদ্রের পাড়, সমুদ্রের পাড়ে থাকার কারণে কিন্তু গরমটা কম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। সমুদ্রের পাড়ে ঠান্ডার সময় এসে একদম পুরো জমে যাবেন গা। যদি গরমে আসেন মজা পাবেন, ঠান্ডা বাতাস লাগবো, হেভি লাগবো, হেভি হেভি। এদিকের বাসা বাড়িগুলো দেখেন যে রাস্তার থেকে কত উপরে বাসা, পাহাড়ের উপরে পাহাড় রাখা, পাথর রাখা রাখা কত উপরে বাসা বাড়ি করছে। তো গাইস আপনারা এই জায়গাটা দেখে হয়তো বা চিনতে পারতেছেন, যারা যারা আমার শর্ট ফিল্ম দেখছিলেন ইতালিতে নতুন বাঙালিদের অবস্থা, এই জায়গাটার মধ্যে শর্ট ফিল্ম বানাইছিলাম, এই পুরোটা প্লেস নিয়ে শর্ট ফিল্ম বানানো হয়েছিল। এদিকে দেখেন ইতালিয়ান পিচ্ছি পিচ্ছি বাচ্চারা সমুদ্রে দৌড়াইতেছে। একটা জিনিস সবচেয়ে অবাক লাগে, এদিকে দেখেন কি বিশাল বড় একটা কাঠ আসছে, এটা কোথা থেকে আইছে? এটা হলো সমুদ্রের পাড়ে উড়তে উড়তে আইছে, এটা কোথা থেকে আইছে এটা কেউ বলা যায় না, এটা হয়তো বা কয়লার পাহাড় থেকে আইছে। আর এই জায়গায় একদম পুরা প্রাকৃতিক ঝিনুক আছে, যে ঝিনুক দেখেন এই যে এগুলো অরিজিনাল ঝিনুক পাথর, ঝিনুক পাথর। আর সমুদ্রের পানি কিন্তু লবণাক্ত। হ্যাঁ, আর এদিকে ঢেউ দেখেন কি লেভেলের ঢেউ আসে, এখানে ঢেউ ওই উপর পর্যন্ত জায়গা। এই যে গাছগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, এই যে এদিক এদিক পর্যন্ত জায়গা, যখন ভালো ঢেউ আসে একদম উপরে উঠে জায়গা। আগে পানি কম ছিল, এখন পানি বাড়ছে। আমি আসছিলাম প্রায় শর্ট ফিল্ম বানাতে 6 মাস আগে মেবি, তখন আরো নিচের দিকে পানি ছিল, এখন উপরে আসছে। হয়তোবা গরমের সময় একটু কমতে পারে, গরম এখনো ভালো মতন আসে নাই। আর একটু সমুদ্রের র সাউন্ডটা শোনেন, একটু সাউন্ডটা কেমন আসে, সাউন্ডটা অনেকটা ভালো লাগে। এই সমুদ্রের শেষ মাথাটা কোন দিকে এটা কেউ বলতে পারবো না, বিশাল বড়, মানে এটা এক মাথা আরেক মাথা তো জীবনও দেওয়া সম্ভব না দেখা। আমি ম্যাপে হালকা একটু ধারণা দিলাম, দেখেন কি বিশাল। সমুদ্রের পাড়ে কি ভালো লাগে যদি বৃষ্টি আসে। মোটামুটি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গা। এই জায়গায় প্লাস প্লাস দিয়ে নাম লিখে রাখছে, ভালোবাসার নাম। আহা কত ভালোবাসা। কাঠগুলো পড়ে রয়েছে সমুদ্রের পানিতে, অনেক দূর জায়গার থেকে হয়তোবা বাসাতে বাসাতে নিয়ে আসছে। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান আপনারা। আর আমি যে আজকে মসজিদে নামাজ পড়ছি এবং ছোটোখাটো শর্ট শর্ট ভিডিও ওগুলো আমি এখন বর্তমানে ফেসবুক পেজে ছাড়া শুরু করছি। যারা যারা ফেসবুক পেজে এখনো ফলো দেন নাই তারা তার ডিসক্রিপশনে যান, লিঙ্ক দেওয়া আছে, ফলো দেন তাড়াতাড়ি। Nadim Uddin Vlog's নাম লেখেন, ফেসবুকে গেলেই পাইবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমার ঈদটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কাটছে, পরিবার ছাড়া হইলো যাক আলহামদুলিল্লাহ যেভাবে গেছে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। বৃষ্টি পড়তেছে, ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.